যখনই রেস্টুরেন্টে যাই ফার্স্ট চয়েস কিন্তু বাচ্চাদের থাকে এই ফ্রেঞ্চ ফ্রাই, এবং বড়রা কিন্তু বেশ পছন্দ করে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video of Versatile Rumi. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি চারটি আলু নিয়ে নিচ্ছি। তিনটে আলু আমি আগের থেকে কেটে রেখেছি, তারপরে একটা কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে নিয়েছি আমি। আর এভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা করে খাবেন, দেখবেন যে ডিফারেন্টটা কিন্তু অনেকটা রয়েছে। বাসায় যেমন একদম ফ্রেশ একটা ভাব এবং খেতেও বেশ সুস্বাদু, যা বলার বাইরে। আপনি এভাবে একদিন হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আর ক্রিস্পি কিন্তু বেশ ভালোই থাকে। তো বাচ্চারা তো পছন্দ করে, সাথে কিন্তু আমরা বড়রাও পছন্দ করে থাকি। এভাবে আমি করে নিয়েছি। দেখুন, আমার ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। আর যারা নতুন সাবস্ক্রাইব করেছেন এবং কি প্রথম থেকে যারা আমার সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। এরপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে লবণ দিয়ে এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো এইভাবে মেখে রেখে দিব। দেশটাকে আমরা সবাই অনেক অনেক বেশি ভালোবাসি, তো এমন বিধ্বস্ত সময় কিন্তু সবাই সবার পাশে দাঁড়াতে হবে। তারপরে এইভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখার পরে এরকম পানি এসেছে, যে পানিটা উঠেছে আর কি, ওই পানিগুলো ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এখানে এক মুঠ পরিমাণের মতো ময়দা, আমার এখানে কিন্তু আটাও মিক্সড করা ছিল সেই জন্য দুইটা মিক্সড করা। আর ময়দা দিলেই হয়, সমস্যা নাই, সাদা আটা দিলেও হবে। এভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে চুলায় আমি একটি কড়াই দিয়ে দিচ্ছি। তেল তেলে কড়াই হলে কিন্তু ভালো হয়। আর আমার এই কড়াইটা কিন্তু অনেকটা পুরানো এবং কি তেল তেলে একটা ভাব রয়েছে। আমি যে কোনো ভাজাভাজির কাজ কিন্তু এটাতেই করে থাকি, খুব ভালো হয়। তারপরে রেগুলার তেল দিয়ে দিচ্ছি, ডুবো তেলে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে একটা ব্যাচ দিয়ে দিচ্ছি। ব্যাচটা দেওয়ার পরে এমন ভাজা যখন হয়ে যাবে, মানে এমন একটা কালার এসে পড়বে, তখন তুলে নিচ্ছি। এটা কিন্তু একপাশে রেখে দিয়ে তারপরে এইভাবে ভেজে নেওয়ার পরে প্রথম ব্যাচ যে ভেজে রেখেছিলাম সে তারপরে দ্বিতীয়বার আবার তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এমন একটি কালার এসেছে, মানে আপনাকে দুইবার ভেজে নিতে হবে। প্রথমটা ভাজার পরে এটা একটা জায়গায় রেখে দিয়ে দ্বিতীয় ব্যাচে যখন ভাজতে যাবেন তখন আলাদা করে রেখে দিতে হবে, একসাথে কিন্তু রাখা যাবে না। তো বেশ টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।